একটা চুইঠাল মুসলমান মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি, একবার ফ্রেশ কবুতর দর্শক। এই দেখেন, এই যে আপনারা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, কবুতরটা মাত্র 1.5 দশক, মানে 2 750 টাকা পাবে দর্শক। মাদিটা একদম 750, একবারে পুরোনো ব্র্যান্ডের একটা দর্শক। যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক, আপনার আরো একটা পেয়ার মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এগুলো রানিং উড়ানো কবুতর দর্শক, সিলভার কবুতর দর্শক। এই দেখেন নটটা, আর এক পেয়ার কবুতর আছে জাগগলা কবুতর দর্শক, একবারে।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? শখের কবুতর ইউটিউব চ্যানেল সবাইকে স্বাগতম দর্শক। আমার যারা পুরান ভিউয়ার্স আছেন দর্শক, যারা ভালোবাসা দর্শক আছেন তারা তো আমার চিনেন দর্শক, আর যারা নতুন দর্শক আছেন দর্শক, যারা আমার চিনেন না এখনো তারা চিনবেন। আমার নাম হচ্ছে মনির, আমার বাসা যাত্রাবাড়ি দর্শক। আমার কাছে আপনারা গ্রিবাস লাইনের যত হাই কোয়ালিটির কবুতরগুলো আছে, সিলভার, বেজি, পাঙ্কি, আর্মি, মানে যত ধরনের কবুতর আছে গ্রিবাস লাইনের, সারাসারি, উড়াউড়ি, হাই ফ্লাই, কারেন্ট দর্শক, সব ধরনের কবুতরগুলো ইনশাল্লাহ পাবেন। আর আমার লোকেশন হচ্ছে দর্শক যাত্রাবাড়ি। আপনারা কেউ চাইলে সরাসরি আমার লোকটা এসে নিতে পারবেন এবং বাংলাদেশের দর্শক যে কোনো জায়গায় পাঠিয়ে দেওয়া সম্ভব, ডেলিভারি দেওয়া সম্ভব দর্শক। সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা আপনাদের দিতে হবে। আর যদি কেউ চান দর্শক আমার লোকটা এসে নেবেন, তারা যাত্রা মোড়ে মোড়ে এসে আমার ফোন দিলেই হবে।
একটা চুইঠাল মুসলমান মাদি কবুতর, খুবই সুন্দর একটা মাদি, একবার ফ্রেশ কবুতর দর্শক। এই দেখেন আপনারা, এবং লেজগুলো সম্পূর্ণ ফ্রেশ আছে দর্শক, সম্পূর্ণ সাদা, 12টা লেজ সাদা আছে। চুইঠাল মাদি দর্শক, চুইঠাল কালো মুসলমান মাদি যাদের দরকার দর্শক তারা আপনারা নিতে পারবেন এই মাদিরা। এই দেখেন চোখটা দেখেন, অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই দেখেন একবারে রানিং মাদি, নট দিবেন দর্শক, সাথে সাথে পুরো ফুল মুস্তি নিয়ে নিবে, জোড়া নিয়ে নিবে দর্শক। এই দেখেন তো দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনার মুসলদম মাদি কবুতরটা নিতে পারবেন চুইঠাল। এটা দাম পড়বে দর্শক 800 টাকা মাদি কবুতর, বড় সাইজের একটা মাদি দর্শক মাশাআল্লাহ। একটা মুসলদম নর কবুতর, একবারে কুচকুচে কালো আছে দর্শক কবুতরটা। এটা একটা পুরনো ব্লাডের নর কবুতর দর্শক, একবার পুরান জাতের কবুতর মাশাআল্লাহ। লেস সম্পূর্ণ ক্লিয়ার আছে দর্শক, 12টা লেসই একবার সাদা। এই দেখেন দর্শক, এবং আর চোখটা দেখেন দর্শক, যারা সারাসারি করতে নেবেন দর্শক কবুতরটা খুবই ভালো হবে। এই যে দেখেন একদম পুরনো ব্র্যান্ডের একটা মুসলদম কবুতর। এই দেখেন মাশাআল্লাহ আপনার কবুতরটা দর্শক। এই যে নটটা দেখেন আপনারা, কালারটা দেখেন কবুতরটা মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা কবুতর। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন। নটটার দাম চাইলে 1000 দর্শক, এটা 850 টাকা পাবো দর্শক এই কবুতরটা, একবার পুরোনো ব্র্যান্ডের মুসলদম কবুতর। এই যে দেখেন কালার দেখেন কবুতরের, অস্থির একটা কালার দর্শক মাশাআল্লাহ। যার পছন্দ হয় দর্শক নিয়ে নেবেন, একদম ফুল ডাউন শেপের কবুতর। এই যে আপনারা দেখেন, এই দেখেন ব্লাড লাইনের একটা মাদি কবুতর, অনেক সুন্দর একটা মাদি দর্শক। বাচ্চা সারাসারির জন্য খুবই ভালো হবে মাদি কবুতরটা। এই দেখেন দর্শক আপনারা, এবং মাদির চোখ টুকটু দেখেন দর্শক, লাল গিয়ার আছে, বাচ্চা খাওয়াইছে কবুতরটা। এই দেখেন, এই দেখেন দর্শক, এই যে মাদিরা দেখেন মাশাআল্লাহ, সাইজে বড় আছে কবুতরটা এবং খুব চঞ্চল একটা কবুতর। এই দেখেন বের হওয়ার জন্য পায়তারা শুরু করে দিছে দর্শক। এই যে কবুতরটা দেখেন, আসলে ও খুবই চঞ্চল দর্শক, ওরে ভালোভাবে দেখাইতে পারতেছি না। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। মাদিরা 750 টাকা পড়বে দর্শক। মাদিরা একদম 750, একবারে পুরোনো ব্র্যান্ডের একটা মাদি কবুতর। এই যে খুবই চঞ্চল কবুতর দর্শক। একটা বেজি মাদি কবুতর, অনেক সুন্দর একটা বেজি মাদি মাশাআল্লাহ। কবুতরটা আপনারা দেখেন আগে, আর বাজুগুলা দেখেন, সবগুলা বাজু কিন্তু একবারে ফ্রেশ ক্লিয়ার। এবং এই পাশে বাজুটা দেখেন দর্শক, এই পাশে বাজুটা একদম ফ্রেশ ক্লিয়ার, বিন্দু এবং কোনো ফাটা নাই দর্শক। এই দেখেন লেস এবং সব ক্লিয়ার আছে, লেস সব কালো। এই দেখেন গলার বানটা, খুব সুন্দর কবুতর মাশাআল্লাহ। এবং আপনারা একটু চোখটা দেখেন, এগুলা সারাসারি করার জন্য অনেক ভালো হবে দর্শক। এই যে চোখটা দেখেন মাদিটার মাশাআল্লাহ, সারাসারির জন্য অনেক ভালো হবে কবুতরটা। ডিম বাচ্চা ওকে আছে দর্শক, রিং চোখের কবুতর দর্শক। এই যে দেখেন মাদিটা, বেজি মাদি কবুতর দর্শক, খুব সুন্দর মাদি কবুতর মাশাআল্লাহ। এই যে দেখেন অনেক সুন্দর। এই দেখেন দর্শক, অনেক চঞ্চল কবুতর। এই যে আপনারা দেখেন মাশাআল্লাহ, এই দেখেন কবুতরটা। তো দর্শক যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা এই মাদিরা নিতে পারবেন। এটা দাম চাইলে 2000 টাকা দর্শক, একদম 1500 টাকা পড়বে, কোনো দামাদামির সুযোগ নাই। যার ভালো লাগবে এই বেজি মাদিরা দর্শক নিয়ে নেবেন ইনশাল্লাহ। যারা সারাসারি করবেন, উড়াউড়ি করবেন, সব দিক থেকে পারফেক্ট মাদি, একবার ফ্রেশ কবুতর, বাজু সবগুলা কালো, লেজ সব কালো দর্শক। দর্শক আরও একটা মাদি কবুতর মাশাআল্লাহ, আর সাইজটা আপনারা দেখেন কবুতরটার, এক হাত সাইজের একটা মাদি কবুতর। এই যে দেখেন, এটা একটা দর্শক বেজি কবুতর, বেজি মাদি কবুতর দর্শক মাশাআল্লাহ। এই দেখেন পাখার ফেদারগুলো একবার সবগুলা ক্লিয়ার আছে, কোনো ফাটা নাই বিন্দু পরিমাণ। এপাশে দেখেন দর্শক, এটা কিন্তু ফাটা নাই, কোনো ফাটা নাই, লেজ সব কালো দর্শক। এবং আপনারা চোখটা দেখেন দর্শক কবুতরটার, যারা লং রোডে খেলবেন দর্শক এই মাদিরা আপনারা নিতে পারবেন। 60 70 80 করে ইনশাল্লাহ বাচ্চা কাচ্চা দর্শক পাল্লা করতে পারবেন। এবং উড়াউড়িতে আছেই দর্শক সাথে। এই দেখেন দর্শক মাদির সাইজটা দেখেন মাশাআল্লাহ, এই যে দেখেন কবুতরটা দেখেন দর্শক, অনেক সুন্দর একটা মাদি মাশাআল্লাহ। এই যে দেখেন দর্শক, কবুতরটা মাত্র 1.5 দশক, মানে 2 দশক এখনো কমপ্লিট হয় নাই। এটা 2 দশক হলে আরও সুন্দর হবে ইনশাল্লাহ, আরও সুন্দর হবে দর্শক। এই দেখেন সাইজ দেখেন দর্শক এবং কালার কোয়ালিটি দেখেন, ব্যালেন্স খুব ভালো। যদি কারো পছন্দ হয় নিতে পারবেন দর্শক। মাদিরা দাম চাইলে 3500, এটা একদম 3000 টাকা পড়বে দর্শক। মাদিটা হাই কোয়ালিটির বেজি মাদি, একদম 3000। কবুতরের কালার, শেপ, দাঁড়ানোর স্টাইল সব কিছু দেখবেন দর্শক। এই দেখেন মাশাআল্লাহ। আরো একটা পেয়ার মাশাআল্লাহ, কবুতরের কালার কোয়ালিটি দেখেন, এগুলো রানিং উড়ানো কবুতর দর্শক, সিলভার কবুতর দর্শক। এই দেখেন নটটা, এটা কালারটা আরো সুন্দর আসবে, আরো সুন্দর হবে এটা দর্শক। মাত্র 1 দশকের কবুতর এবং এটা মাদি কবুতর দর্শক, দুটো কবুতরই সুন্দর হবে। এবং এগুলো দর্শক যেমন শৌখিন কালার এবং সারাসাই দর্শক, এগুলো দিয়ে আপনারা লং রোডে খেলতে পারবেন ইনশাল্লাহ। এবার দেখেন শেপটা দেখেন কবুতরের দর্শক, এই যে নটটা দেখেন দর্শক, এই যে দেখেন পেয়ারটা মাশাআল্লাহ, মন জুড়ানো একটা পেয়ার। যারা এরকম বড় সাইজের কবুতর খুঁজেন নর্মালি দর্শক, তারা পেয়ারটা নিতে পারবেন, লংয়ের কবুতর। আমি একটু ধরে দেখাই দর্শক আপনাদের পেয়ারটা। দর্শক এই যে নটটা আপনারা দেখেন মাশাআল্লাহ, ওর কালারটা এখনো আসে নাই। এই যে দেখেন বাজুগুলো কিন্তু সব কালো, কোনো ফাটা নাই। এটা বড় সাইজের একটা সিলভার কবুতর দর্শক, এটা আরো সাইজ বড় হবে, কালার আরো সুন্দর হবে দর্শক। এই যে দেখেন মাত্র 1 দশক ওর, এবং ওর চোখটা দেখেন দর্শক মাশাআল্লাহ, চোখ দেখেন, এটি লংয়ের কবুতর দর্শক। এই দেখেন চোখ, খুব সুন্দর কবুতর। নটটা শেপটা কিন্তু দর্শক অনেক সুন্দর, অনেকটা তোতা শেপের মতো। আমি একটু দেখাই আপনাদের, সিলভার তোতা শেপ। এই দেখেন দর্শক, সিলভার তোতা নর, এই দেখেন একবারে ফুল তোতা, আরো সুন্দর হবে কবুতরটা দর্শক। কবুতরটা হয়েছে সাদাবাদের সুহাস শেখ, অনেকেই চিনবেন। ওর কাছে দর্শক অনেক সিলভার কবুতর থাকে, অনেক সিলভার আছে ওর কাছে দর্শক। এটা ওর কবুতর, ওর কবুতরের বাচ্চা। এই যে দেখেন কিন্তু আরো সুন্দর হবে কবুতরটা। এই যে মাদিরা দেখেন দর্শক মাশাআল্লাহ, কবুতরের সাইজ দেখেন এবং কালার কোয়ালিটি দেখেন, মাদিও আরো সুন্দর হবে। এই দেখেন এবং মাদির চোখটা দেখেন দর্শক, লং রোডের কবুতর, এটা ট্যাগ পরানো আছে দর্শক। এই যে দেখেন ফিক্স ট্যাগ, অনেক ভালো কবুতর। তো দর্শক এই যে পেয়ারটা মাশাআল্লাহ, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় আপনারা নিতে পারবেন এই পেয়ারটা।
দর্শক পেয়ারটার দাম চাইলে 3000 টাকা, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় নিতে পারবেন, একদম 2500 টাকা পড়বে দর্শক এই পেয়ারটা। এই দেখেন যেমন সাইজের নর, এই যে এটা মাদি কবুতরটা দর্শক, এবং এটা নর কবুতরটা, কালার কোয়ালিটি সাইজ সব দিক থেকে পারফেক্ট দর্শক। এই দেখেন মাশাআল্লাহ সুন্দর একটা নর কবুতর। এই দেখেন একটা সিলভার লাইনের নর দর্শক, ব্রিডিং আর কি ধরে ছিল কবুতরটা। এই দেখেন লাল গিয়ার আছে কবুতরটা দর্শক, সারাসারির জন্য খুবই ভালো হবে কবুতরটা, সাইজও বড় দর্শক কবুতরটা। এই দেখেন অনেক সুন্দর একটা কবুতর, বড় সাইজের মাশাআল্লাহ। এই দেখেন দর্শক, যদি কোনো ভাই বন্ধুর পছন্দ হয় দর্শক আপনারা এই নটটা নিতে পারবেন। এটার দাম চাইলে 1000 টাকা দর্শক, নটটা পড়বে দর্শক 800 টাকা। এই দেখেন সাইজ দেখেন, যেমন সাইজ এবং কালার কোয়ালিটি অনেক সুন্দর একটা কবুতর, সারাসারির জন্য খুবই ভালো হবে কবুতরটা। জাক নর কবুতর, একবারে পুরোনো লাইনের পাথর চোখের একটা জাক নর কবুতর দর্শক, কাজলা গিয়ারের। এই যে দেখেন ফেদারটা 4-5 ঘন্টা প্লাস অনেক ফ্লাই করে। পাখায় ফেদার দেখেন দর্শক, ব্যালেন্স, পাখার ব্যালেন্স অনেক ভালো কবুতরটা। এই যে দেখেন, এবং চোখটা দেখেন দর্শক, একদম পাথর চোখের কবুতর, কাজলা গিয়ার দর্শক। এই যে দেখেন 4-5 ঘন্টা প্লাস আর উড়াইবেন দর্শক আপনারা। তো দর্শক এই যে নটটা দেখেন মাশাআল্লাহ, যদি কারো পছন্দ হয় কবুতরটা নিতে পারবেন। দাম চাইলে 1000 দর্শক, কোনো দামাদামি নাই, মাত্র 750 টাকা দর্শক, একদম মাত্র 750। এই যে দেখেন আর এক পেয়ার কবুতর আছে, জাকগলা কবুতর দর্শক, একবারে পুরোনো লাইনের ঝাকগলা কবুতর, লাল গিয়ারের। এগুলা সারাসারি উড়ানোর জন্য সব দিক থেকে পারফেক্ট। এবং এই মাদিরা দর্শক দেখেন বুকের একদম গলা থেকে শুরু করে লেজ পর্যন্ত, বুকের নিচ পর্যন্ত সব কালো। এবং দুইটা কবুতর দর্শক লেজ কালো। এই দেখেন নটটাও নর্মালি দর্শক দুটাই লেজ কালো। এবং এই দেখেন নর পুরো ফুল ডাউন শেপের কবুতর। যার পছন্দ হয় দর্শক প্যাডটা সংগ্রহ করতে পারবেন। দাম চাইলে 2000 দর্শক, আজকের অফারে মাত্র 1500 টাকা, একদম 1500 দর্শক। সিঙ্গেল মাদি কিনতে দরকার পড়বে আপনাদের 1500, সেক্ষেত্রে দর্শক আপনারা জোড়ায় পাইতেছেন মাত্র 1500 টাকা। এই দেখেন।